আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ছাত্রলীগের এক নেতা গ্রিল চুরি করে নিয়ে মানে বেচতে নিয়ে যাওয়ার পথে ধরা খেয়েছে। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে অনেকগুলো গণমাধ্যম নিউজ করেছে। তো ছাত্রলীগের কি একটা অবস্থা হয়ে আসলে, এত অবনতি কেন, গ্রিল চুরি করতে হবে কেন? তো আমরা নিউজটা যদি একটু দেখি, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, আমি একটু পড়ে শোনাই। হলের গ্রিল চুরি করে বিক্রি করতে গিয়ে ধরা খেল ছবি ছাত্রলীগ নেতা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি আবাসিক হলের গ্রিল নিয়ে বিক্রি করতে যাওয়ার পথে এক ছাত্রলীগ নেতাকে আটক করা হয়েছে। পরে মুচলেকা দিয়ে ওই ছাত্রলীগ নেতাকে ছেড়ে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরিয়াল বডি। বৃহস্পতিবার বিকালে বিশ্ববিদ্যালয়ের গোল চত্বরে মূল ফটকে এই ঘটনা ঘটে। তো দর্শক, এই ছাত্রলীগের নাম হচ্ছে জুয়েল ইবনে হোসাইন। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা গণমাধ্যমে একে নিয়ে নিউজ করা হয়েছে। এই পোস্টের কমেন্টে যে দেখলাম অনেকে অনেক ধরনের কমেন্ট করছে, একটাও ভালো কমেন্ট নেই। কেউ বলতেছে যে এখন চুরি করা শিখতেছে, একটু বড় হলে ডাকাতি করবে, তারপরে যদি কোনো পথ পায় তখন সব কিছু চুষে খাবে। আবার অনেকে লিখতেছে যে হয়তো গাঁজা কেনার টাকা নেই, টাকা ফুরিয়ে গেছে, গাঁজা কোথায় পাবে, এই জন্য গ্রিল চুরি করে গাঁজার জন্য গ্রিল চুরি করে বিক্রি করতে গেছে। তো দর্শক, শুধু কি এই ছেলেরাই, এই ছাত্রলীগের ছেলেরাই কি শুধু গ্রিল চুরি করে নাকি মেয়েরাও করে? আপনারা জানেন কিছুদিন আগের ঘটনা, দুইজন ছাত্রলীগের দুই নেত্রী গ্রিল চুরি করতে গিয়ে ধরা খেয়েছিল। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। এটা নিয়ে কালবেলা নিউজ করেছিল। কালবেলা নিউজটা আপনারা দেখতে পাচ্ছেন যে কলেজের গ্রিল চুরি করে বিক্রি করলেন ছাত্রলীগের দুই নেত্রী।
নানা সময় নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে বারবারই খবরের শিরোনাম ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার কলেজের গ্রিল চুরি করে খবরের শিরোনাম দুই ছাত্রলীগ নেত্রী।
রাহুর দশা যেন কাটছেই না ছাত্রলীগের। একের পর এক অভিযোগের তীর এই ছাত্র সংগঠনের বিভিন্ন নেতাদের বিরুদ্ধে। এবার একটি কলেজের লোহার গ্রিল চুরি করে বিক্রির অভিযোগ উঠেছে দুই ছাত্রলীগ নেত্রীর বিরুদ্ধে।
তো শুধু ছেলেরা না, মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই, মেয়েরাও এরকম গ্রিল চুরি করে বিক্রি করেছে। তো দর্শক, এর কিছুদিন আগে, কিছুদিন মানে বেশ কয়েক মাস আগে ছাত্রলীগের এক নেত্রী গরু চুরি করে ধরা খেয়েছিল। মানে ওর বিজনেসটা হচ্ছে গরু চুরির বিজনেস। বিভিন্ন চোর, এলাকার চোরদের নিয়ে বিভিন্ন এলাকায় থেকে গরু চুরি করে নিয়ে এসে তার কাছে রাখতো। ওখান থেকে মানে একটু বাজার ঠান্ডা হয়ে গেলে, মানে আশেপাশের ওগুলো যখন খোঁজখবর করে গরু পাচ্ছে না, তখন ঠান্ডা হয়ে গেলে এই ছাত্রলীগ নেত্রী ধীরে ধীরে সেগুলো বিক্রি করত।
তো এটা নিয়ে অনেকগুলো গণমাধ্যমে নিউজ হয়েছিল। তো দেশ টিভির নিউজটা আপনাদের একটু শুনে আপনারা দেখেন।
বিভিন্ন জায়গা থেকে গরু চুরি করে আনেন চোর দলের সদস্য। সেই গরু রাখেন নিজের হেফাজতে। পরে সুবিধামতো সময়ে সুযোগ বুঝে সেগুলো বিক্রি করা হয়, যেন গরু চোরের সর্দারনি। এমন অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে ঢাকা জেলা উত্তর ছাত্রলীগের ছাত্রী বিষয়ক সম্পাদক বাবলি আক্তার বাবলিকে। বেশ কিছুদিন আগে ধামরাইয়ে কয়েকটি গরু চুরি হলে মামলা দায়ের করেন ভুক্তভোগী। সেই মামলায় দুইজনকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে বাবলিকে গ্রেপ্তার করা হয়েছে।
ঢাকার ধামরাইয়ে গরু চুরির মামলায় ঢাকা জেলা উত্তর ছাত্রলীগের ছাত্রী বিষয়ক সম্পাদক বাবলি আক্তারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন ধামরাই থানার পুলিশ। এর আগে একই দিন ভোরে সাভার পৌর এলাকার নয়াবাড়িতে নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
রাত বারোটার সময় দেখছি আমি গরু আছে, দুইটার সময় দেখি গরু নাই। ওই সময় বাইরে গেছি, বাইরে যাওয়ার পরে থানায় ফোন দিছি, তারা বলছে পাটিরা যান। পাটের স্কুলে যায় আমরা গাড়ির সন্ধান ধরছি, গাড়ির নাম্বার।
গ্রেপ্তারকৃত বাবলি আক্তার ঢাকা জেলা উত্তর ছাত্রলীগের ছাত্রী বিষয়ক সম্পাদক। তার ছাত্রলীগের পদ থাকার বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা জেলা উত্তর ছাত্রলীগের সভাপতি সাইদুল ইসলাম। তিনি বলেন, আমি বিষয়টি জানি না, তবে অভিযোগ প্রমাণ হলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
তো দর্শক, আপনারা দেখলেন ছাত্রলীগ নেত্রী সে গরু চুরি করে আনতো এবং সেখান থেকে বিক্রি করতো। তো এই কারণে তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে সে জামিন পেয়ে গেছে। এখন এখন কি অবস্থা আছে জানি না। তো আপনারা দেখলেন ছাত্রলীগ নেতা নেত্রীরা এরা গ্রিল চুরি গরু চুরিতে ব্যস্ত। তো এই সময় ছাত্র শিবিরেরা কি করতেছে সেটা যদি আপনাদের একটু দেখাই, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। আমরা কয়েকটা নিউজের স্ক্রিনশট আপনাদের দেখাবো। যে মাসব্যাপী বৃক্ষরোপণ অভিযান দুই হাজার চব্বিশ উদ্বোধন করে ছাত্র শিবির ফেনী শহর শাখা। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেক্রেটারি জেনারেল জাহিদুর রহমান। আপনারা আর একটা দেখতে পাচ্ছেন যে সিলেটে জৈন্তাপুর ও কানাইঘাট উপজেলায় বন্যা কবলিত এলাকায় রান্না করা খাবার ও ফুডপ্যাক বিতরণ করে ইসলামী ছাত্র শিবির ছাত্র শিবির সিলেট জেলা পূর্ব শাখা। আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন যে মাসব্যাপী বৃক্ষরোপণ অভিযান দুই হাজার চব্বিশ উদ্বোধন করে ছাত্র শিবিরের চাপাই চাপাই নবাবগঞ্জ শহর শাখা। আরেকটা দেখতে পাচ্ছেন যে মাসব্যাপী বৃক্ষরোপণ অভিযান দুই হাজার চব্বিশ উদ্বোধন করে কুমিল্লা জেলার দক্ষিণ শাখা। আপনারা আরেকটা নিউজ দেখতে পাচ্ছেন, মাসব্যাপী বৃক্ষরোপণ অভিযান দুই হাজার চব্বিশ উদ্বোধন করে কুমিল্লা জেলা পূর্ব শাখা।
তারপরে আরেকটা হচ্ছে ছাত্র শিবির মহানগর উত্তর শাখা, ঢাকা মহানগর উত্তর শাখা। তারপরে একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে, এই স্লোগানে সামনে রেখে মাসব্যাপী পনেরোই জুন থেকে চোদ্দোই জুলাই বৃক্ষরোপণ অভিযান দুই হাজার চব্বিশ কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কর্মসূচি উদ্বোধনী আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। এ সময় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার পানে।
একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার।
তো আপনারা দেখলেন যে দর্শক, যে ছাত্র শিবিরেরা এই সিলেটে যেগুলো অসহায় মানুষ পানিবন্দিতে আছে তাদের জন্য রান্না করা খাবার ফুড প্যাক বিতরণ করতেছে আর সারা দেশে বৃক্ষরোপণ করতেছে। আর এর আগে যখন আপনারা দেখলেন যে গরম হলো এই মাসখানেক আগে বা দেড় মাস আগে, তখন কিন্তু ছাত্রলীগেরা গাছ লাগানোর একটা উদ্যোগ নিয়েছিল এবং কয়েকটা গাছ লেগে ফটো সেশন করেছিল, সেগুলো গাছ সব মরে গেছে রোদে। তো গাছ লাগানোর কখন সঠিক সময় সেটা ছাত্র শিবিরদের কাছ থেকে এদের শিক্ষা নেওয়া উচিত, শিখে নেওয়া উচিত। তো দর্শক, আমি আর একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে পাকিস্তানের একজন কওমি আলেম জামাতি ইসলাম সম্পর্কে কিছু সত্য হক কথা বলেছে, যা আমাদের এই দেশে কোনো কওমি আলেম মানে এরকম হক কথা বলতে পারে না। তো সেই পাকিস্তানে আলেম, কওমি আলেম কি বলেছে চলুন সেটা আগে আমরা শুনে আসি।
यार जमात इस्लामी, मैं ख़ुद जमात इस्लामी का नहीं हूँ, मैं ख़ुद नहीं हूँ जमात इस्लामी का, लेकिन मैनेजमेंट के लिहाज से जमात इस्लामी जैसी कोई जमात है नहीं। जो मैनेजमेंट है, जो उनको, और मैं वोट भी नहीं दिया मैंने अब तक कभी जमात इस्लामी को, मैं इसलिए कह रहा हूँ लोग ये ना कहें कि, लेकिन हकीकत ये है कि बहुत सी खूबियाँ जमात इस्लामी की ऐसी हैं जो दीगर जमातों में आपको नज़र नहीं आएंगी। मैनेजमेंट है, एक रुपए की करप्शन नहीं, कोई साबित नहीं कर सकता जमात इस्लामी में। फिर इनके रफाही काम बहुत ज़्यादा हैं। जमात इस्लामी का स्कूल है उस्मान पब्लिक स्कूल, उस जैसा ख़ानदानी स्कूल अब तक पूरे पाकिस्तान में नहीं है, पूरे पाकिस्तान में नहीं है। जमात इस्लामी की एक मज़ीद खासियत ये है, जब भी यूनिवर्सिटियों में विमेन डे मनाया जाता है, बेहयाई का दिन मनाया जाता है, ये हया डे मनाते हैं। तो यूनिवर्सिटियों में कोई उनके मुकाबले में, लिबरल लोगों के मुकाबले में है ही नहीं, आज़ाद छोड़ा हुआ है।
তো দর্শক, আপনারা অনেকে উর্দু ভাষা জানেন, অনেকে আবার জানেন না। তিনি কি বলতেছেন আমি একটু আপনাদের পড়ে শোনাই। তিনি বলতেছেন যে তিনি জামাত করেন না, জামাতে ইসলামীকে জীবনে ভোটও দেননি, কিন্তু এটা বাস্তব যে জামাতে ইসলামের মতো সুশৃঙ্খল কোনো সংগঠন নেই। তাদের মধ্যে এক রুপির কোনো দুর্নীতির কেউ প্রমাণ করতে পারবে না। মানে জামাতে ইসলামী বিশ্বের যে যে দেশে আছে সব দেশে একই অবস্থা। পাকিস্তানের কওমি আলেম তিনিও স্বীকার করলেন যে এক রুপির দুর্নীতি করেছে জামাতের কোনো নেতাকর্মী, তার কোনো প্রমাণ নেই বা কেউ করতেও পারবে না। বাংলাদেশেও কিন্তু ঠিক একই রকম, দুইজন মন্ত্রী ছিলেন, তাদের বিরুদ্ধে চিরুনি তল্লাশি করা হয়েছে যে এক টাকার দুর্নীতি পাওয়া যায় কিনা, গেলে মামলা দেওয়া হতো। কারণ তাহলে ওই যুদ্ধ অপরাধীর মামলাটা মানে রেখে এগুলো মামলা দিয়ে ফাঁসানো চেষ্টা করেছিল, কিন্তু পরবর্তীতে তারা পারেনি। অনেক চেষ্টা করেছে, এক টাকাও দুর্নীতি খুঁজে পায়নি। তো তারপরে এখানে কি বলতেছে, তাদের পরিচিত স্কুল ওসমান পাবলিক স্কুল পাকিস্তানের সেরা স্কুল, ওসমান পাবলিক স্কুল। তো এই স্কুল পাকিস্তানের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা স্কুল, মানে বছরের পর বছর সেরা, তারা তাদের সেরাটা ধরে রেখেছে। তারপরে তিনি বলতেছেন যে ভার্সিটিতে অন্যরা যখন বেহায়া দিবস পালন করে তখন তারা হায়া দিবসের আয়োজন করে। ঠিক বাংলাদেশেও কিন্তু জামাত ইসলামের প্রতিষ্ঠিত হসপিটাল আছে, তারপর স্কুল আছে, তারপরে বিশ্ববিদ্যালয় আছে। তো বিশ্ববিদ্যালয়, হসপিটাল এগুলো তো এখন ষড়যন্ত্র করে ব্যাংক সবগুলোই নিয়ে নেওয়া হয়েছে। ইনশাল্লাহ সময়ের পরিবর্তনে আবার এগুলো ফিরে আসবে। বাংলাদেশেও এরকম সকল ঘরানার আলেম ওলামারা জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সম্পর্কে বলতে হবে, আজ না হয় কাল বলতে হবে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা হয়তো মনে করতেছেন যে আমি নতুন জায়গায় ভিডিও বানাচ্ছি, আমি হচ্ছে শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছি, তো এখানে তো আমার আর স্টুডিও নেই, ব্যাকগ্রাউন্ড এরকমই হবে। তো এই কারণেই হয়তো ব্যাকগ্রাউন্ড আগের ভিডিও সাউন্ড সিস্টেমও খারাপ ছিল, এটা ইনশাল্লাহ ভালো হবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।